বিসমিল্লাহির রহমানির রাহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতির একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো, মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এই ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি আমার ক্লাসটি শুরু করতে যাচ্ছি। মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। মানুষের মনই আসল, মনের মধ্যে নির্ভর করে তার ভালো এবং মন্দ, সে কি পাপী না পুণ্যবান ব্যক্তি, তার মনই বলে দেয়। তার মনের চেহারাই মানুষের আসল চেহারা। মন যদি খারাপ থাকে, তাহলে মন যদি কুলসযুক্ত থাকে, তাহলে তাকে কেউ গ্রহণ করে না, সে যতই যতই উপাসনা করুক না কেন। এখানে মন্দির কাবা বলতে উপাসনালয়কে বোঝানো হয়েছে। উপাসনালয় যতই যাক না কেন, এটা হবে মেকি ধর্ম পালন করার সামিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটা আমরা এইভাবে লিখেছি, মানুষের মন বা অন্তরকে পবিত্র রাখা প্রধান কাজ, কেননা পবিত্র মন বা অন্তর উপাসনালয়ের সমতুল্য। মানুষ সৃষ্টির সেরা, আর এই মানুষের সেরা প্রত্যঙ্গ তার হৃদয়। এই হৃদয় দিয়ে মানুষ পরম প্রভুর অস্তিত্ব অনুভব করে, এই হৃদয় দিয়ে প্রভুকে সে বিশ্বাস করে, প্রার্থনা করে। এই হৃদয়ে রয়েছে আল্লাহর প্রেম, মানব প্রেম ও দেশপ্রেম, বুদ্ধি, বিবেক, সৃজনী প্রতিভা, চিন্তা, চেতনা, মন, মনন, বিশ্বাস, বোধ, আদর্শবোধ প্রভৃতির জন্ম হৃদয় থেকেই। পাপ, পুণ্য, ভালো মন্দের ধারণা দেয় হৃদয়ে। হৃদয়ে মানুষ ও পশুর মধ্যে পার্থক্য ভিত্তি। কাজেই মানুষের জীবনে হৃদয়ের স্থান সবার শীর্ষে। হৃদয়ের প্রাচুর্য বা প্রাবল্য দ্বারাই মানুষত্বের পরিমাণ হয়। বড় মাপের মানুষ তারাই যাদের মন হৃদয় বড় উদার, নির্মল ও অনাবিল, কলুষমুক্ত হৃদয়ই মানুষকে ন্যায়, সত্য, সুন্দর ধর্মের পথে ধাবিত করে। হৃদয়ের পবিত্রতা দ্বারাই মনুষ্য জীবনের সফলতা নির্ধারিত হয়। কাজেই সফল মানুষ মানেই হলো উত্তম হৃদয়। বোধগম্য কারণেই বলা যায় যে এই হৃদয়ের চেয়ে বড় উপাসনালয় থাকতে পারে না। মানুষের জীবন হৃদয়ের স্থান সকলের শীর্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাবা মসজিদ, মন্দির, প্যাগোডা, যত ধর্ম উপাসনালয় থাক না কেন, উপাসনা করার সময় যদি হীনমন্যতা থাকে এবং হৃদয়ের প্রফুল্লতা না থাকে, পবিত্রতা না থাকে, তাহলে সে উপাসনালয়ে গিয়ে কোনো লাভ নাই। আল্লাহকে পেতে হলে পুত পবিত্র মন দরকার। আর যদি সেই পুত পবিত্র মন যদি অর্জন করতে পারি, তাহলেই হবে সঠিক মানুষ, ধর্মপরায়ণ মানুষ। আর সেই জন্যই কবি বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।